মনে করেন এখানে এক্সট্রা পানি আছে, এখানে যে লকটা আছে এটাকে একটুখানি আনলক করে প্রেস করবেন, এক্সট্রা পানিটা ঝরে যাবে, আবার এখানে লক করে নেবেন। আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি হলো মূলত যারা হাউস ওয়াইফ আছে তাদের জন্য। এই ব্লগটিতে আমি দেখাবো কিভাবে খুব সহজে আমরা ঘর ক্লিন করতে পারবো। কারণ আমি জানি যে একটা ঘর ক্লিন করতে কত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে একটা গৃহিণীর কত কষ্ট হয়। সো আজকে আমার হাতে চলে এসেছে RFL এর একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট। এটা হলো ক্লিনের Magic Spin mop. এটা দুটো কালারে আসে, একটা হলো সবুজ আর একটা হলো নীল। আমি নীল রঙেরটা নিয়েছি। এখন চলুন দেখে নিই এর মধ্যে কি কি ফিচার আছে যেটা আমাদের জন্য খুব উপকারী। সো আমরা দেখে নিই ভিতরে কি আছে। উম এই হলো আমার ফুল প্রোডাক্টটি। এখানে আমরা পেয়ে যাচ্ছি স্টিলের একটা, স্টেনলেস স্টিলের একটা বড় রড। এটাকে বড় ছোট করা যাবে, লকটা এখানে লক আছে, করলে এরকম আটকে যাবে, আবার আনলক করলে এটাকে ছোট বড় করা যাবে। যাই হোক, আমরা লক করে নিলাম, লক করে এটা সেভ করে নিলাম। তারপরে আর কি, এখানে হলো গিয়ে একটা প্লাস্টিকের ধরার হাত হ্যান্ডেল পেয়েছি, এটা লাগিয়ে নিলাম। ভিতরে আর কি আছে, এইটাই হলো আমাদের মূল জিনিস যেটার মাধ্যমে আমরা ফ্লোরটা ক্লিন করব। এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দড়ি, কটনের তৈরি। সো এটাকে এই সামনে থেকে ফিক্সড করতে হবে। এটার যে সামনে একটা প্লাস্টিকের মুখটা আছে, এটা গোল করে ঘুরে খুলে নেব। এটা খুলে যে রডটা আছে রডটার সামনে এটা দেব। তারপরে হলো গিয়ে এই এটা আস্তে করে ঢুকালাম, তারপর এটা লক করে লক করে দেবো। এই হয়ে গেল আমাদের ফুল প্রোডাক্টে। আর আরেকটা যে চমৎকার পার্ট লেগেছে, যে এটা তো স্বাভাবিক কথা, যেহেতু কটনের সেহেতু এক সময় না এক সময় নষ্টই হবে। এর জন্য আপনাদের কাজটা ইজি করতে আরো এক্সট্রা আরেকটা মফ দিয়ে দেওয়া হয়েছে। এর তৈরি মফটা একটা এক্সট্রা ফ্রি। আর এটাও যদি আপনাদের নষ্ট হয়ে যায় তখন এই পার্ট গুলো, বিভিন্ন পার্ট গুলো RFL এ বিক্রি করে। সো এখন আমরা এই বাকেটটা দেখবো। আরেকটা দিয়েছে বাকেট। এই বাকেটটা এই সাইড আপনারা পানি দিতে পারবেন, পানি দিয়ে আপনারা ওয়াশ করবে, পানিতে চুবিয়ে তারপরে আপনারা হলো ফ্লোর ক্লিন করবেন। আর যখন এখানে ময়লা পানিটা আসবে এখানে আপনি সুন্দরভাবে ক্লিন করতে পারবেন। আপনাকে আমি সুন্দরভাবে আরো সুন্দর করে দেখাচ্ছি। এই বাকেটটির এই সাইডে আপনাদের পানি যখন পূর্ণ নেবেন, এটা ড্রেনেজ সিস্টেম আছে, এটা জাস্ট টান দিয়ে খুলে দেবেন। খুলে দিলেই যত পানি আছে আপন নিজে নিজেই বেরিয়ে যাবে। আর নিচে হলো গিয়ে এখানে চাকা আছে, এই চাকার মাধ্যমে আপনারা এটাকে সহজেই হ্যান্ডেলটার মাধ্যমে সহজেই টান দিয়ে সরাতে পারবেন। সো খুব ইজিলি এটাকে মুভ করানো যাচ্ছে। আপনি বিভিন্ন ঘরে চাইলে এটাকে টেনে নিয়ে গিয়ে ওখানে আপনি ক্লিন করতে পারবেন। এই মপটা দিয়ে কিন্তু আপনি যে কোনো ধরনের ফ্লোর পরিষ্কার করতে পারবেন। এটা এরকম ভাবে বেঁকানো যায়, তাই যে কোনো ফার্নিচারের নিচে আপনি চাইলে ইজিলি মুছতে পারবেন। এছাড়া আপনি আবার সোজা করে দেওয়াল, যে কোনো দেওয়াল সুন্দরভাবে ক্লিন করতে পারেন। এছাড়া আপনি গ্লাসের যে আহ জানলা আছে বা যে কোনো উইন্ডোগুলো আপনি সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। আর আপনার যখন নষ্ট হয়ে যাবে, এটা একটুখানি টান দিয়ে খুলে আপনি নতুনটা আবার খুব ইজিলি ইনসার্ট করতে পারবেন। সো এটা অনেক ইজি, দেখতেই পাচ্ছেন। প্রথমে আপনি এখানে চুবিয়ে নেবেন, চুবিয়ে সুন্দরভাবে ফ্লোরটাকে মুছে নিলেন। তারপরে আপনি যদি মনে করেন এখানে এক্সট্রা পানি আছে, এখানে যে লকটা আছে এটাকে একটুখানি আনলক করে প্রেস করবেন, এক্সট্রা পানিটা ঝরে যাবে। আবার এখানে লক করে নেবেন, তারপরে এটাকে সুন্দরভাবে মুছে ফেলবেন। এই ম্যাজিক স্পিন মপটির মূল্য আঠারোশো টাকা। এটি আপনারা পেয়ে যাবেন RFL এর যে কোনো শোরুমে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, share and subscribe my channel. Thanks for watching.